মিরপুরে চলল রিশাদ হোসেনের অলরাউন্ড শো। ব্যাট হাতে ঝড় তোলার পর বল হাতে আগুন ঝরা স্পেল। এক প্রকার একা হাতে ধসিয়ে দিলেন ওয়েস্ট ইন্ডিজকে, হয়ে গেলেন ক্যারিবিয়ানদের দুঃস্বপ্নের নাম। আর তাতেই প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেল ৭৪ রানের বড় ব্যবধানে। মিরপুরের কালো পিচ নিয়ে কৌতূহল ছিল সবারই, তবে অপেক্ষা ছিল কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে সেটা দেখার। টসে জিতে তাই তো ঝুঁকি নিলেন না ওয়েস্ট ইন্ডিজের কাপ্তান শাই হোপ। বাংলাদেশকে আমন্ত্রণ জানালেন ব্যাটিং করার জন্য। সাইফ হাসানের সাথে সৌম্য সরকার ফিরলেন, তবে নতুন ওপেনিং জুটি কাজে আসলো না। ৮ রানের মধ্যেই ফিরে গেলেন দুই ওপেনার। দুশ্চিন্তা জেগে ওঠে আরও এক বিপর্যয়ের। তবে ভরসা হয়ে আসেন তাওহিদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্ত। দুজনের জুটি থেকে আসে ৭১ রান। ৩২ রানে শান্ত ফিরলেও অপর পাশে হৃদয় ৫০ তুলে নেন। অভিষেক হওয়া মাহিদুল ইসলাম অঙ্কনও দেন আস্থার প্রতিদান। ব্যাট হাতে খেলেন ৪৬ রানের চাপ সামলানো এক নক।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শেষটাতে রিশাদের ঝড়। ১৩ বলে ২৬ রানের ইনিংস খেলে বাংলাদেশের স্কোরবোর্ড সমৃদ্ধ করেন। তার এই ইনিংসে ভর করে ওয়েস্ট ইন্ডিজের জন্য ২০৮ রানের লক্ষ্যমাত্রা দাঁড় করায় বাংলাদেশ। মিরপুরের উইকেটে এই রান করাটা যে চারটিখানি কথা নয়, তা ক্যারিবিয়ানরা টের পেল হাড়ে হাড়েই। চেস করতে নেমে শুরুটা যদিও খারাপ হয়নি তাদের। ওপেনিং থেকে আসে ৫১ রান। ম্যাচের নিয়ন্ত্রণ তখনও তাদের হাতেই, তবে ক্যারিবিয়ানদের শিবিরে ঝড় হয়ে আসেন রিশাদ হোসেন। ঘূর্ণি জাদুতে একে একে তুলে নেন ৬ উইকেট, আর ওখানেই কুপোকাত হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, গুটিয়ে যায় ১৩৩ রানে। রিশাদের স্পেল দাঁড়ায় ৯ ওভারে ৩৫ রানে ৬ উইকেট। বাংলাদেশ জয় পেয়েছে ঠিকই, তবে কিছু প্রশ্ন থেকেই যায়। এই ধরনের কঠিন উইকেটে সৌম্য সরকারের অন্তর্ভুক্তি কতটা যুক্তিসঙ্গত? সেই সাথে তাসকিন আহমেদকে কেনই বা একাদশে রাখা হলো? ২ ওভার বল করে তিনি দিয়েছেন ১০ রান। এরপর অধিনায়ক বোধহয় বুঝতে পেরেছেন স্পিন ট্র্যাকে তাসকিনের জন্য কিছুই নেই, তাই আর বোলিংয়ে আনা হয়নি তাকে। তবে শেষটাতে স্বস্তির জয় পেয়েছে বাংলাদেশ। আফগানিস্তানের সাথে দুঃস্বপ্নের সিরিজ কাটানোর পর মিরপুরে ফিরেই অপ্রতিরোধ্য রূপ ধারণ করেছে মিরাজের দল। প্রত্যহ কাব্য, খেলা ৭১।